Breaking news এসেছে, অজিত ডোভাল সাউথ ব্লকে পৌঁছেছেন। Big breaking plasma full plate. এই মুহূর্তে অজিত ডোভাল পৌঁছেছেন সাউথ ব্লকে। হচ্ছে বড় বৈঠক, হচ্ছে বড় বৈঠক। অজিত ডোভাল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পৌঁছেছেন সাউথ ব্লকে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যখন পৌঁছেছেন, অজিত ডোভাল যখন পৌঁছেছেন, বড় কিছু হবে, বড় কিছু হবে। আমি ফিরবো আলোচনায়, আমি যাব, আমি ফিরবো আলোচনায়। আমি অরিন্দম স্যারের কাছে যাবো, তারপর নীলাদ্রি বাবুর কাছে যাবো। অরিন্দম স্যার, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, গোটা বিশ্ব ভয় কাঁপে, তিনি পৌঁছেছেন সাউথ ব্লকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মিলিটারি ইনস্টলেশন, মিলিটারি ট্যাঙ্ক পাঠাচ্ছে পাকিস্তান। কি হতে চলেছে স্যার? যুদ্ধ চাই নাকি?
একশো চল্লিশ কোটি ভারতবাসীর অন্তর আত্মায় আজকে তোমরা আঘাত দিয়েছ।
হুম,
আমরা শুধু তোমাদেরকে জলে খুঁজবো না, আমরা শুধু তোমাদেরকে ডাঙায় খুঁজবো না, আকাশে যেখানেই থাকো, under the need of the sea তোমাদেরকে খুঁজে শুধু টেরোরিস্ট নয়, তাদেরকে যারা কনস্পিরেসি করেছে এবং উৎসাহ দিয়েছে, উৎসাহদাতাদের কিন্তু আজকে আমরা ছাড়বো না। মাননীয় প্রধানমন্ত্রীকে থাউজেন্ড স্যালুট জানাই যে গতকালকে বিহারে যে বক্তব্য উনি রেখেছেন এবং ইংলিশে রেখেছেন, এই কারণে সারা বিশ্ব শুনুক, সারা বিশ্ব শুনুক যে শুধু বাংলা বা হিন্দিতে বলেনি, যে ইংরেজিতে মাত্র দেড় মিনিটের যে বক্তব্য রেখেছেন।
সারা বিশ্ব শুনুক,
তুমি যেটা কিশলয় বলেছে তার মধ্যে আমি একটু অ্যাড করি, মিস্টার জয়শঙ্কর কিন্তু আজকে যত পৃথিবী যত আজকে রাষ্ট্রনায়করা রয়েছে আমাদের দিল্লিতে, তাদেরকে নিয়ে মিটিং অলরেডি স্টার্ট করে দিয়েছে। এবার আমাদের মনে করে রাখতে হবে, আমাদের যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল প্রথম আঠারো তারিখে, আট দিন পরে আমাদের স্ট্রাইকটা হয়েছিল, মুখ হয়েছে, শিক্ষা হয়নি। এটা কিন্তু আজকে উচিত শিক্ষা দিতেই হবে। যে বীজ বৃক্ষ আজকে তৈরি করেছে পাকিস্তান, তার ফল ফুল সমস্ত কিছু পাখিরা খেলেও মরে যাচ্ছে। সেই শুধু ফল ফুল গাছ মারলে হবে না, রুটটাকে আজকে ধ্বংস করতে হবে।
রুটটাকে
এই বাংলায় আজকে এই ভারতের, আমি বলে দিচ্ছি, ভারতীয় সেনাবাহিনীকে স্যালুট জানাই যে আজকে ইসরায়েল যেটা বলেছিল যে আমার একজন যদি অধিবাসীকে মারে আমরা এক হাজারকে মারবো, শুধু নয় তাদের আত্মীয় পরিজন যে টাকায় তারা বাড়ি ঘর করেছে সেটা আমরা ধূলিসাৎ করে দেব।
স্যালুট জানায়। হ্যাঁ
আজকে ইসরায়েল শুধু নয়, জাপান থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রনায়করা আজকে আমাদের ভারতের পাশে আসে দাঁড়িয়েছে।
হ্যাঁ,
অতএব this is the high time আজকে তাদেরকে সম্পূর্ণ ধূলিসাৎ করে দিতে হবে। এই একটা পাকিস্তান যারা আজকে সমগ্র বিশ্বতে আজকে কিন্তু সন্ত্রাসবাদের দ্বারা শান্তিপূর্ণ মানুষকে আজকে যেভাবে ভয়ের আবর্তনে রেখেছে এবং নারীদের সম্মান, নারীদের সম্মান যেভাবে আজকে ধূলিসাৎ করে দিচ্ছে, এই পাকিস্তানকে কিন্তু আজকে ধূলিসাৎ করে দিতে হবে।
ওই টেরারিস্টরা, পাকিস্তানের সন্ত্রাসবাদী কুকুরগুলো এসে বলেছে পুরুষদের বেছে বেছে মেরে তাদের মহিলাদের, তাদের স্ত্রীদের ছেড়ে বলেছে বাড়ি গিয়ে বাকিদের বলো, মোদিকে বলো, তাদের স্বামীকে তার চোখের সামনে মেরেছে সেই কুকুরগুলো। সেই কুকুরদের দেশ সেই আস্তাকুড়ে দেশ, সেই দেশ টুকরো টুকরো হবে, টুকরো টুকরো হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।